আজকের এই ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন বা আমরা দেখতে পাচ্ছি উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি সারা বাংলাদেশের কৃষক দলকে উজ্জীবিত করেছেন, জননেতা চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের স্নেহধন্য আমাদের প্রিয় নেতা শহীদুল ইসলাম বাবুল ভাই উপস্থিত রয়েছেন। চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেব যাকে সবসময় ভাবতেন আমার পরবর্তীতে আমার মেয়ে হয়তো এখানে নেতৃত্ব দেবে, যার জন্য তিনি দোয়া করেছেন, যার জন্য তিনি মাঠ গুছিয়ে গেছেন, যার জন্য তিনি একের পর এক নেতৃত্ব তৈরি করে গেছেন, সেই নেত্রী চৌধুরী নায়াব ইউসুফ উপস্থিত রয়েছেন। অন্যান্য ফরিদপুরের যারা আমরা ক্যান্ডিডেট হিসাবে চিনি সেই সমস্ত ভাইরা, যে সমস্ত ভাইরা যার যার আসনে নেতৃত্ব দিচ্ছেন এবং বিএনপির জন্য অনেক কাজ করে গেছেন, সময় স্বল্পতার জন্য সকলের নাম ঘোষণা করলাম না, সবাইকে আপনারা চেনেন, সেই সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অন্যান্য কৃষক দল সহ অন্যান্য সকল সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট ফরিদপুরবাসী যারা চৌধুরী কামাল ইবনে ইউসুফকে মন থেকে ভালোবাসতেন, এখন চৌধুরী নায়াব ইউসুফকে ভালোবাসেন, সেই সমস্ত জনগণ সবাইকে জানাচ্ছি আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ভালো লাগা ভালোবাসার সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল ফরিদপুর জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভাইরা আমার, আজকে আমরা ইফতারে এসেছি, ইফতারের সামনে দোয়া কবুল হয়। আমরা এমন একটি মানুষের জন্য দোয়া করব যার জন্য আমরা তো ছোটবেলা থেকে চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবের সাথে আছি। আমরা জানি যে চাচি শায়লা কামাল, যিনি অনেক মানুষ আবদার নিয়ে কামাল ভাইয়ের কাছে যেতে পারতো না, অনেক মানুষ দাবি নিয়ে কামাল ভাইয়ের কাছে যেতে পারতো না, তখন তারা কার কাছে যাওয়ার জায়গা থাকতো? তিনি ছিলেন আমাদের চাচি শায়লা কামাল চাচি। তার কাছে গিয়ে ফরিদপুরের অসংখ্য মানুষ অসংখ্য মসজিদ মাদ্রাসার জন্য এত সাহায্য নিয়েছে, যত উন্নয়নমূলক কাজের জন্য তিনি এত সাহায্য করেছেন। চৌধুরী কামাল ইবনে ইউসুফ সাহেবকে পরিপূর্ণ করেছেন এই নারী। তিনি নিজের জায়গা থেকে তিনি সকল মানুষকে হেল্প করতেন, তিনি সাহায্য করতেন। সেই নেতৃত্ব আসলে সেই মানুষটার জন্য আমাদের দোয়া ছাড়া আমাদের কিছু করার নাই। আমরা সকলে তার জন্য দোয়া করি এবং চৌধুরী কামাল ইবনে ইউসুফ এই শায়লা কামাল চাচির সুযোগ্য কন্যা নায়াব ইউসুফকে আগামী দিনে ফরিদপুরের মানুষ কতটা ভালোবাসে সেই ইফতার পার্টিতে বোঝা যাচ্ছে, কত মানুষের উপস্থিতি হয়েছে আজকে এখানে। যাই হোক, সকলের ভালোবাসায় সকলের দোয়ায় আগামী দিনে ফরিদপুর 3 আসনে চৌধুরী নায়াব ইউসুফ শায়লা কামালের মেয়ে ইনশাল্লাহ এমপি নির্বাচিত হবেন এবং ভবিষ্যতে তারেক রহমান জানেন তাকে কি করবেন। আমরা এখানে নেতৃবৃন্দ আছে, সকলের পক্ষ থেকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে সুশৃঙ্খলভাবে প্রোগ্রাম শেষ করার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।